শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেল তো অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে যে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাবলাম না চুলটা ভালো করে আঁচড়ে নিই। তো এইদিকে দেখো চুলটা কালকে রাতে তো বিনুনি করে শুয়েছিলাম, কালকে আর চুলটা খোলা রাখিনি। আর এইদিকে তারপরে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। কতদিন হচ্ছে এই জটটা ছাড়াতে হবে, আসলে খোপা করা থাকে তো মাথায় ওই যে জটটা পড়ে, ধুলোগুলো পড়ে, ওগুলো থেকেই যায়। তো শ্যাম্পু যতক্ষণ না করছি ততক্ষণ যেন ঠিক হচ্ছে না মনে হচ্ছে। তো এরপরে একটা হচ্ছে চুল বেঁধে নেবো, নিয়ে তারপরে অন্য কাজগুলো করবো। তারপরে ইচ্ছা আছে আজ একটু পড়তে বসার, কতদিন আর ফাঁকি মারবো বলো, এবার তো পড়াগুলোও করতে হবে, না হলে তো হবে না। তারপরে হচ্ছে চুল টুল বেঁধে এইদিকে আরও অনেক কাজ রয়েছে, সেগুলোও একে একে করতে হবে। আর এই যে তারপরে বিছানাটা গুছানো ছিল, আমি ভাবলাম বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তারপরে এইদিকে হচ্ছে পড়তে বসে পড়েছি। সব কিছুর সাথে পড়াটাও করতে হবে। কাজের জন্য তো এতদিন ফাঁকি মারছিলাম, তারপর এখন তো একটু একটু করে পড়াগুলো করে নিতে হবে, নাহলে পরে আর পড়াগুলো সেই মতন হবে না। তাই ভাবছি সকালবেলা করে রোজ একটু পড়তে বসলে ভালো হয়, আর রাতের বেলা করে একটু লিখে নেবো, তাহলে অনেকটাই হচ্ছে কাজ এগিয়ে থাকবে। আর তোমাদের জন্য অসংখ্য ভালোবাসা, তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো আর আমাকে ভালোবাসা দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তাই জন্য পড়াটা এখন মন দিয়েই করছি। সামনে আবার কদিন পর দু তিন মাস এখনও হাতে রয়েছে, তবুও তো পরীক্ষা না, সেই জন্য পড়াটা করতেই হবে। আর এইদিকে দেখো তারপরে চলে এসেছি ছাদে। ছাদে এসে এই গাছগুলো দেখছিলাম, আর একটার মাত্র নয়নতারা গাছে ফুল ফুটেছে, অন্যগুলোই নয়। আর এই জবা গাছে হচ্ছে একটা ফুল ফুটেছে, আর অনেক কটা কুড়ি এসছে। আর এইখানে জবা ফুলটা দেখো লাল টকটকে, বেশ দেখতে সুন্দর লাগছে। আর কয়েক তিনটে চারটের মতন অপরাজিতা ফুল ফুটেছিল। এগুলো সব বোনই তুলবে, আমি কিছু ফুল তুলবো না, বোন তুললে একেবারে ঠাকুর সেবা দিয়ে নেবে। এইদিকে দেখো আজকের ওয়েদারটা কি মিষ্টি, বেশ রোদ ঝলমলে আকাশ রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, গাছগুলো যেন সুন্দর লাগছে। আর এইরকম আকাশ হলে তো মনটা যেন ছুঁয়ে যায়, হালকা মেঘ ভেসে যাচ্ছে, আজ পুরো পরিষ্কার আকাশ, না বৃষ্টি হওয়ার চিন্তা না অন্য কিছু। তো ঘুম থেকে উঠে ওই কাজগুলো করে চলে এসেছিলাম ছাদে। ভাবলাম না ছাদ দিয়ে ঘুরে আসি, দেখি কী কী গাছে কী ফুল টুল হলো নাকি হলো না, সেটাই দেখতে এসেছিলাম। ভাবলাম তোমাদের সাথে সব শেয়ার করি একটু। আর আজকের ওয়েদারটা দেখেছো কি সুন্দর, বেশ ভালো লাগছিল না? তো আমার তো বেশ ভালো লাগছিলো, তোমাদের কেমন লাগছিলো কমেন্টস করে জানিও। তো এবার হচ্ছে বাদবাকি কাজ বলতে রেডি হতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ। এখন সাড়ে সাতটা বাজতে যায়, তো ওই কাজগুলো করে তারপরে duty যেতে পারবো। তো এইদিকের এই কাজগুলো এখনও অনেকটাই বাকি রয়েছে। আজকে কোনো অন্য কিছু আওয়াজ পেলে কিছু মনে করো না, কেননা সকালবেলা হচ্ছে মা রান্না করছে, আবার ওদিকে কুকুরও আওয়াজ করছিল, তো সেই জন্য চলো এবার নিচে গিয়ে দেখি কী হয়েছে। এ দেখো নিচের গাছে জবা গাছটায় দুটো জবা ফুল ফুটেছে, আর টগর গাছটাতেও দু তিনটে ফুটেছে। সামনে দিয়ে একটা ফুল দেখা যাচ্ছে আর ভিতরে রয়েছে, আমি আর নামিনি কাদায়। তারপর স্নান টান করে চলে এসেছি, এসে এখন এই যে মুড়ি আর চানাচুর টিফিন করে নেবো। বললি মা বলেছিল তরকারি করেছে, মানে পরে বলেছিল, কিন্তু আমি ততক্ষণে চানাচুর মুড়ি দিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। আর এখন বাড়ি এসেছি, বাড়ি এসে রাতের খাবার দাবারে কী ছিল, পরোটা সাদা আলুর তরকারি করেছিল। আর দুপুরের কিছু শেয়ার করতে পারিনি। দুপুরে হচ্ছে মা নিয়ে মাছের তরকারি, ডাল আর পটল ভাজা দিয়েছিল, এই দিয়েই খাওয়া দাওয়া করেছি। আর এখন মা খাবারটা বেড়েও দিয়েছে, চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো আজকে হচ্ছে তো duty থেকে এসে সেরকম আর ভিডিও শ্যুট করিনি, কেননা duty থেকে এসে আর ভিডিও করতে আর ভালো লাগে না, সেই জন্য ওগুলো আর কিছুই করিনি। ভাবলাম না এখন তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজ তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো তোমাদের অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকে তো এই পর্যন্তই ভিডিওটা ছিল, আর বেশি বড় করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।